প্রিয় দর্শক, রমজান মাসে একটি নামাজ বেশি বেশি আদায় করুন। বিনীত অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহাজ্জুদের নামাজ কিন্তু অত্যন্ত দামি একটি নামাজ। এই নামাজ আল্লাহর কাছে অনেক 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 প্রিয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। এমনকি আল্লাহর রাসূল টানা তিন দিন তাহাজ্জুদের নামাজ আদায় করার পর একদিন ইচ্ছে করে বন্ধ করলেন। অতঃপর সাহাবাদেরকে বললেন, আমার আশঙ্কা হচ্ছিল না জানি এই শ্রেষ্ঠ নামাজটি তোমাদের জন্য ফরজ করে দেয়া হয়, কেননা উম্মতে মুহাম্মদী প্রতিদিন এই নামাজ পড়তে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা এটাই স্পষ্ট হয় যে তাহাজ্জুদের নামাজের শ্রেষ্ঠত্ব কত বেশি। যে সমস্ত বুজুর্গরা আল্লাহর ওলি হয়েছেন তারাও তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। এই তাহাজ্জুদের মাধ্যমে তারা ওলি হয়েছেন। আবার তাহাজ্জুদ নামাজ কিন্তু সবাই পড়তে পারে না। এর কারণ কি? কারণ তাহাজ্জুদের নামাজ শেষ রাত্রিতে আদায় করতে হয়, আর শেষ রাত্রিতে মানুষের চোখে প্রচুর ঘুম থাকে। শয়তান তখন মানুষের ঘুমের মধ্যে আরাম প্রদান করে থাকে। শয়তান বেশি করে ঘুম পাড়িয়ে দেয়, প্ররোচনা দেয়। সেজন্য এই তাহাজ্জুদের সময় মানুষ সহজেই উঠতে পারে না। কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রচন্ড পরিমাণে ভালোবাসেন, তারা নিজেদের জীবন থেকেও তাহাজ্জুদকে বেশি ভালোবাসেন। তাদেরকে শয়তান কখনো বিছানার মধ্যে শুইয়ে রাখতে পারে না। ঘুম কখনো আল্লাহ এবং সেই বান্দার প্রেমের মধ্যে বাধা হতে পারে না। সুবহানাল্লাহ। ঠিকই সময় মতো তারা জেগে যায়। তাহাজ্জুদের নামাজ সব সময় পড়া যায় না, তবে রমজান মাসে সুযোগ থাকে প্রচুর পরিমাণে তাহাজ্জুদের নামাজ পড়ার। অর্থাৎ রমজান মাসে তাহাজ্জুদের নামাজ আদায় করার একটি সুবর্ণ সুযোগ। আপনারা রমজান মাসে অবশ্যই তাহাজ্জুদের নামাজ বেশি বেশি করে আদায় করবেন। প্রতিদিন সেহরি করার জন্য উঠতে হয়, আর সেই সময়টা হলো তাহাজ্জুদের শ্রেষ্ঠ সময়। যখন আপনি সেহরি খেতে উঠবেন তখন যদি আপনি আধা ঘন্টা পূর্বে উঠে যান, সেক্ষেত্রে যদি আপনার গোসলেরও প্রয়োজন হয় গোসল করে নেবেন, তারপর পবিত্র হয়ে ওযু করে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করবেনই। এটি অত্যন্ত দামি একটি সালাত। এই তাহাজ্জুদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে বর্ণনা করেছেন, হে নবী, রাত্রির শেষ অংশে আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিছু সময় জাগ্রত থাকুন। অর্থাৎ তাহাজ্জুদের সালাতের মাধ্যমে আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। সুবহানাল্লাহ। এটি অত্যন্ত দামি একটি নামাজ, কেননা শেষ রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসেন। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কে আছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। কে এমন আছো যে সন্তান চাও, রিজিক চাও, আমার কাছে সব আছে, আমি সব দিয়ে দেব। কার কি প্রয়োজন বলো, তুমি কি অসুস্থ, আমি তোমাকে শিফা দান করব।
অর্থাৎ শেষ রাত্রিতে রমজান মাসে এই নামাজটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এই নামাজটি অত্যাধিক পছন্দ করেন। শেষ রাত্রিতে প্রতিদিন অন্তত দুই রাকাত করে হলেও তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন। যেহেতু রমজান মাসে ঘুম থেকে ওঠার চিন্তাটা বেশি করতে হয় না, কেননা শেষ রাত্রিতে উঠতেই হয়। তাহলে ওঠার পর আপনার উজু করে এমনিতে ফ্রেশ হয়ে যান, তখন আপনি দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে নিতে পারেন। শুরুটা দুই রাকাত দিয়ে করুন, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। মনের যত চাহিদা আছে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করবেন। কেননা ওই সময় হাত তুলে আল্লাহ ফিরিয়ে দেন না। অনেকেই বলেন তাহাজ্জুদের নামাজ ফরজ নাকি সুন্নত। তাহাজ্জুদের নামাজ হলো নফল নামাজ। নফল মানে হলো অতিরিক্ত নামাজ। ফরজ ব্যতীত যে কোনো নামাজই অতিরিক্ত নামাজ। আর এগুলোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তাহাজ্জুদ। আপনি নফলের নিয়ত করে অন্তত দুই অথবা চার অথবা ছয় অথবা আট আপনি যত পারেন পড়তে থাকেন। আবার হ্যাঁ, খুব তাড়াহুড়ো করে বেশি রাকাত পড়ার চেষ্টা করবেন না, কেননা এখানে রাকাতের চেয়েও নামাজের খুশু খুজু বেশি গুরুত্বপূর্ণ। আপনি নামাজে নিজেকে কতটা উজাড় করে দিতে পেরেছেন, কতটা নিজের ভেতরে আত্মশুদ্ধি এবং আল্লাহর ধ্যান খেয়াল নিয়ে আসতে পেরেছেন, সেটাই কিন্তু নামাজের শ্রেষ্ঠত্ব। বেশি রাকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব নেই। সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা সংযোগ করে আপনি আদায় করতে পারেন। চেষ্টা করবেন যে সূরাগুলোর অর্থ আপনার জানা আছে সেই সূরাগুলো তেলাওয়াত করতে। এতে সূরাগুলো তেলাওয়াতের পাশাপাশি অর্থ মনে মনে যদি স্মরণ করেন, তখন একাগ্রতা আরো বৃদ্ধি পাবে, নামাজের কোয়ালিটি উন্নত হবে, নামাজ পড়ে আপনি শান্তি পাবেন। ঠিক সেরকম নামাজটা আপনি পড়তে পারবেন যেমনটা আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে অবশ্যই যাবতীয় অশ্লীল কাজ থেকে ফিরিয়ে রাখে।